বন্যপ্রাণী বিষয়ক একটি স্বেচ্ছাসেবক দল অস্ট্রেলিয়ায় খুঁজে পেয়েছেন অতি বিরল প্রজাতির একটি অ্যালবিনো কচ্ছপ। ছোট আকৃতির সাদা রঙের এই কচ্ছপটি কুইন্সল্যান্ড সানশাইন উপকূলের কাস্ট অ্যাওয়ে বিচে একটি সবুজ কচ্ছপের বাসা থেকে পাওয়া গেছে। দেখতে ধবধবে সাদা হওয়ায় ইংরেজিতে এটিকে অ্যালবিনো টার্টল বলা হয়। অ্যালবিনো শব্দটি দিয়ে ধবল রোগীদের বোঝানো হয়। অস্ট্রেলিয়ার দক্ষিণ ও পূর্বাঞ্চলের কুইন্সল্যান্ড রাজ্যের সানশাইন উপকূলের কাস্টওয়ে সমুদ্র সৈকতে গত রোববার পাওয়া গেছে বিরলতম প্রজাতির প্রাণী সাদা কচ্ছপ। এই প্রজাতির কচ্ছপের শুভ্রতা যে কাউকেই মুগ্ধ করবে। তবে জেনে বিস্মিত হবেন, পৃথিবীতে বাংলাদেশের সেন্ট মার্টিনই হচ্ছে একমাত্র প্রবাল দ্বীপ যেখানে বিরল প্রজাতির এই সাদা কচ্ছপ অস্ট্রেলিয়া থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার সাগর পাড়ি দিয়ে ডিম পাড়তে এবং বংশবিস্তার করতে আসে। প্রাণী বিশেষজ্ঞদের মতে, সবুজ কচ্ছপের এক লাখ বাচ্চার মধ্যে গড়ে একটি সাদা কচ্ছপ দেখা যায়। বেশিরভাগ সময় সবুজ কচ্ছপের ডিম থেকেই জন্ম নেয় সাদা কচ্ছপ। অস্ট্রেলীয় প্রাণী বিশেষজ্ঞ ডক্টর লিম্পাস জানান, গত পঞ্চাশ বছর ধরে সামুদ্রিক প্রাণী নিয়ে গবেষণা করছেন তিনি। এর মধ্যে এই প্রথমবারের মতো অ্যালবিনো কচ্ছপ দেখতে পেলেন তিনি। এ ধরনের কচ্ছপের বেঁচে থাকার হার খুবই কম বলেও জানান লিম্পাস। ছোট আকৃতির সাদা রঙের এই কচ্ছপটি কুইন্সল্যান্ড সানশাইন উপকূলের কাস্ট অ্যাওয়ে বিচে একটি সবুজ কচ্ছপের বাসা থেকে পাওয়া গেছে। একশো বাইশটি সবুজ কচ্ছপ ছানার মধ্যে এটি ছিল। কচ্ছপটি খুবই চঞ্চল ছিল। পানি দেখেই সে খুশি মনে পানির দিকে ছুটে গিয়েছিল, জানান স্বেচ্ছাসেবক দলটির প্রেসিডেন্ট লিন্ডা ওয়ার্নমিন্ডে। সে অসুস্থ ছিল না, সে স্বাভাবিকভাবেই সাদা ছিল, জানান তিনি। ওয়ার্নমিন্ডে জানান, সাধারণভাবে প্রতি এক হাজারের মধ্যে মাত্র একটি সবুজ কচ্ছপ পূর্ণবয়স্ক হওয়া পর্যন্ত বেঁচে থাকতে পারে। বিশেষজ্ঞদের মতে অ্যালবিনো কচ্ছপের ক্ষেত্রে এটি টিকে থাকার এ সম্ভাবনাটি আরও কম। তবে আপাতত বিরল প্রজাতির কচ্ছপটি দেখে খুশিতে আত্মহারা স্বেচ্ছাসেবক দলটির সদস্যরা। সাগরের বুকে নিরাপদেই সে বড় হতে পারবে, এমনটাই প্রত্যাশা তাদের। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।